মালয়েশিয়া পাম বাগানের এটা হচ্ছে আপনার পাহাংয়ের অবস্থাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। যারা বলেন যে কাজ সহজ, কাজ আরামের, তাদের জন্য শুধু দেওয়া। জাস্ট দেখেন সিম্পলি এখানে আপনাদেরকে একটু শো আপ করলাম যে কি একটা অবস্থা হয় কাজের ক্ষেত্রে। রোদ তো রোদ, সেই সাথে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে গাড়ি যখন যায় প্রতিটা মুহূর্ত রিস্ক থাকে। হ্যাঁ, প্রায় সময় কিছুদিন আগে মাত্র একটা প্রবাসী ভাইয়ের সমস্যা হয়েছিল, যেটা আমি ভিডিও সুদ্ধা দেখছি। সো এখানে আমরা অনেক ভাই বলতেছি যে অনেক আরামের কাম এই সেই, এটা আসলে মূলত এরকম না। এই যে দেখেন মরুভূমির মতো একদম। সো যারা মনে করছেন যে এটা আরামের কাজ এই সেই, হ্যাঁ, এরকম আরামের কাজ না। যদি আপনি দেশে কঠোর পরিশ্রম কাজ করে থাকেন তাহলে আপনি এখানে আসতে পারেন পাম বাগানের বিষয়ে। তবে 1.5 লক্ষ টাকার বেশি কেউ দিয়ে আসবেন না, 1.5 লাখ হলে আপনি আসতে পারবেন, 1 টাকা দিয়েও বেশি কেউ আসবেন না, ঠিক আছে? তাহলে আমি মনে করি যে এটা সোজা হয়ে যাবে। এটা হচ্ছে পাম বাগানের এই যে এটা ইর মধ্যে দেখেন এগুলা চারা, এই চারাগুলা এরা লাগাইছে, একটু ছোট ছোট আছে, এগুলো আস্তে আস্তে বড় হবে। তো পুরানো লোক যারা আছে ওরা কন্ট্রাক্টে এগুলো আসলে করে, যাদের ক্ষেত্রে ওই কন্ট্রাক্টে করতে গেলে আপনার ই হয়, ভালো টাকা ইনকাম করতে পারে পুরানো লোক যারা তারা। কিন্তু আপনি নতুন অবস্থায় গেলে আপনার বেতন থাকবে 1500, তারপরে রোদ ঝড় বৃষ্টি তো থাকবেই, ঠিক আছে? সো আপনি অবশ্যই সচেতন থাকবেন আর কেয়ারফুল থাকবেন, যাতে করে আপনার কষ্টের টাকা বিফলে না যায়।